আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে মালয়েশিয়া কোনো তথ্য নয়, আজকে দেখাবো কিভাবে খাস্তা গজা তৈরি করা হয়। আমরা অবশ্য নাটোরে খাস্তা বলি, এক এক জেলায় এক এক রকম নাম বলতে পারে। তো যাই হোক, চিনি দিয়ে অবশ্য শিরাতে ভিজাতে হয়। তো এর আগে একবার বানাইছিলাম অনেকদিন আগে মালয়েশিয়াতেই। তো আবার চেষ্টা করছি। আমার সঙ্গে হেল্প করছে আমিনুল ভাগিনা, আত্রাই থানা, নওগাঁ জেলা। তো ভাগিনা অবশ্য খুব সুন্দর করে তৈরি করতে পারে। যে ভাগিনা রুটি ডলছে আর আমি ভিডিও করছি। তবে আমি ভাজিছি অবশ্য, আমি ভাজলাম আর ভাগিনা রস করে, এক কথা ভাগিনা মেন। হ্যাঁ, আমি কোনো রকম হেল্প করলাম, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই যে ভাগিনা ওইদিকে রুটি বানায় কাটতেছে আর আমি এদিকে শুরু করছি ভাজা অবশ্য। তো আমি ভাজা শুরু করছি ইনশাল্লাহ। তো নতুন নতুন তো মনে হচ্ছিল যে কীভাবে কি করব না করব। আর ভাগিনা অবশ্য পরবর্তীতে আমাকে এসে বললো, মামা এইভাবে এইভাবে। ওকে, আলহামদুলিল্লাহ। ভাগিনা এখন সঙ্গে এসে অবশ্য শিরা ইয়ে করছে, আমাকে বলছে মামা এক কড়াইতে ভাজেন আর আরেক কড়াইতে শিরা গরম দেন। তো শিরা গরম দিলাম। চিনি দিয়েছি 2 কেজি, ময়দা 2 কেজির একটু কম। তো এই দিয়ে শুরু করছি অবশ্য। আসলে এগুলো আমরা শখ করে বানাইতাছি নিজেরা খাওয়ার জন্য। এই জন্য হয়তো যদিও একটু নর্মাল হয় বা খুব একটা ভালো নাও হয়, নিজেরা তৈরি করবো, নিজেরাই খাবো, সমস্যা নেই। তো খুব ভালো লাগলো, যদিও অনেক পরিশ্রম এগুলো করা। তো কাজ শেষ করে এসে মাগরিবের নামাজ পড়ে শুরু করছি। মাগরিবের নামাজ পড়ে কাজ শুরু করতে এদিকে রাত 11টা পর্যন্ত শুধু এগুলোই করছি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ কষ্টের মাঝে খুব ভালো লাগলো যে নিজে নিজে এগুলো কাজগুলো করতে পারছি, খুব ভালো লাগলো এবং খেতে অনেক মজা অবশ্য। 2 বয়ম হয়ে গেছে ইনশাল্লাহ, বানাইছি। এবং এগুলো অবশ্য শিরাতে ভিজাতে হবে, তেলে ভাজতেছি আর সাইডে শিরা চলছে, চিনির শিরা। তো প্রিয় দর্শক, আসলে এই প্রথম বানাইতাছি তো, তারপরেও কি হবে না হবে আল্লাহ ভরসা। শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আসলে আপুরা তো অনেক সুন্দর করে রেসিপি করেন, রান্নাবান্নার ভিডিও দেন এবং এগুলো মিষ্টি তৈরি করেন খুব ভালো করে, খাস্তা বা গোজা যে যেটাই বলেন, আমরা অবশ্য নাটোরে খাস্তা বলি। ছোটোবেলায় শুনতাম যে এগুলো দাঁত ভাঙ্গা, আসলে তখন তো এত বুঝতাম না, ওই দাঁত ভাঙ্গা বলে পরিচিত গ্রামগঞ্জে আর কি। তো প্রিয় দর্শক, আপনারা সঙ্গে থাকুন। আসলে আপুদের মতো অত সুন্দর করে তো করতে পারবো না, তারপরেও নিজেরা খাবো, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আসলে আমরা বিদেশ বাড়িতে এত কষ্টের মাঝেও আমরা রান্নাবান্না করি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যদিও সব রান্নাবান্নার ভিডিও দিই না, কিছু কিছু অবশ্য দিই অনেক সময়, যে এই যে খাস্তা এগুলো তার সবসময় বানানো হয় না, তো হয়তো হঠাৎ মঠাৎ এক আধ দিন, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। না ছাড়া আসলে এই কি রান্নাবান্না করি এগুলো রেসিপি শেয়ার করার মতো সময় পাই না, আর এগুলো ভিডিও করার সময় পাই না। কাজ থেকে এসে আসলে রান্নাবান্না করবো না ভিডিও করবো অতটা মানে ইয়ে থাকে না ভিতরে। তো তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমাদের শিরা অলরেডি বলক উঠে গেছে, অনেক সুন্দর হয়েছে। যে এখন ভাগিনা অবশ্য শিরার সঙ্গে মিশাইতেছে এই খাস্তাগুলো। আমাদের ভাজা শেষ, শিরা হয়ে গেছে অলরেডি ইনশাআল্লাহ। এখন ক্যামেরা অবশ্য আমি ক্যামেরা ধরছি, আর ভাগিনা বললাম, ভাগিনা তুমি এখন মিশাও, দেখি কেমন হয়, আল্লাহ ভরসা। তো প্রিয় দর্শক, মোটামুটি ভালোই হয়েছে, একেবারে খারাপ না। তবে আমি আজকেও খাইলাম, খুব ভালো লাগলো, গরম গরম খাইছি, ভালোই লাগলো। এমনি আরও যারা ছিল আমাদের বাংলা ভাই, অনেকে দিলাম, খাইলো, বললো না ভালোই হয়েছে। তেমনি মচমচে হয়েছে অবশ্য, ভিতরে যদি তেলে ভাজা কম হতো তাহলে মচমচে হতো না। তো মচমচে হয়েছে এতে বুঝলাম না ভালোই হয়েছে, সমস্যা নেই। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকেও। প্রিয় দর্শক, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি।
আজকের ভিডিও অবশ্য অনেক বড়ই হয়ে গেছে। তো দর্শক, আমি একটু টেস্ট করে দেখছি কেমন লাগে। মাশাআল্লাহ, ভালোই হয়েছে মোটামুটি, একেবারে খারাপ না। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।